আসসালামু আলাইকুম। যারা কাজের ক্ষেত্রে বা বিভিন্ন কারণে আরব দেশে নতুন এসেছেন তাদের জন্য আরবি ভাষা শেখার সেরা ভিডিও। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনিও সৌদিদের মতো আরবিতে কথা বলতে পারবেন খুব সহজে। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা অনেক বড় সমস্যা ভাই। হাদা কাতির মুশকিলা আখু। এখানে হাদা মানে এটা, কাতির মানে অনেক, মুশকিলা মানে সমস্যা, আখু মানে ভাই। হাদা কাতির মুশকিলা আখু অর্থাৎ এটা অনেক বড় সমস্যা ভাই। ভাই একটু ধৈর্য ধরো। ইয়া আখু সবুর সোয়াইয়া। এখানে ইয়া মানে হ্যাঁ, আখু মানে ভাই, সবুর মানে ধৈর্য, সোয়াইয়া মানে একটু। ইয়া আখু সবুর সোয়াইয়া অর্থাৎ ভাই একটু ধৈর্য ধরো। দুনিয়ায় মানুষ সোজা চলে না। দুনিয়া নফরাত মাফি এমসি সিদা। এখানে দুনিয়া মানে পৃথিবী, নফরাত মানে মানুষ, মাফি এমসি মানে চলে না, সিদা মানে সোজা। দুনিয়া নফরাত মাফি এমসি সিদা অর্থাৎ দুনিয়ায় মানুষ সোজা চলে না। আমি কিভাবে সোজা চলবো? আনা কেইফ এমসি সিদা। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, এমসি মানে চলা, সিদা মানে সোজা। আনা কেইফ এমসি সিদা অর্থাৎ আমি কিভাবে সোজা চলবো। মানুষ একদিন ভালোবাসে। নফরাত ওয়াহেদ ইয়াউম হুব্বু। এখানে নফরাত মানে মানুষ, ওয়াহেদ মানে এক, ইয়াউম মানে দিন, হুব্বু মানে ভালোবাসে। নফরাত ওয়াহেদ ইয়াউম হুব্বু অর্থাৎ মানুষ একদিন ভালোবাসে। এখন তোমার সমস্যা কি? আলহিন ইনতা এশ মুশকিলা। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তোমার, এশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। আলহিন ইনতা এশ মুশকিলা অর্থাৎ এখন তোমার সমস্যা কি। টাকা নেই খাবো কি? মাফি ফুলুস এশ আক্কেল। এখানে মাফি মানে নেই, ফুলুস মানে টাকা, এশ মানে কি, আক্কেল মানে খাওয়া। মাফি ফুলুস এশ আক্কেল অর্থাৎ টাকা নেই খাবো কি। আমার টাকা দরকার। আনা আবগা ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ফুলুস মানে টাকা। আনা আবগা ফুলুস অর্থাৎ আমার টাকা দরকার। কোথায় যাবে বন্ধু? ওয়েন রুহ সাদিক। এখানে ওয়েন মানে কোথায়, রুহ মানে যাবে, সাদিক মানে বন্ধু। ওয়েন রুহ সাদিক অর্থাৎ কোথায় যাবে বন্ধু। দোকানে যাই পরে খাবো। রুহ বাক্কালা বাদেন আক্কেল। এখানে রুহ মানে যাই, বাক্কালা মানে দোকান, বাদেন মানে পরে, আক্কেল মানে খাবো। রুহ বাক্কালা বাদেন আক্কেল অর্থাৎ দোকানে যাই পরে খাবো। এটা কে করেছে? মিন সৌই হাদা। এখানে মিন মানে কে, সৌই মানে করা, হাদা মানে এটা। মিন সৌই হাদা অর্থাৎ এটা কে করেছে।
আমার টাকা নিয়ে এসো। জিব ফুলুস আনা। এখানে জিব মানে নিয়ে এসো, ফুলুস মানে টাকা, আনা মানে আমার। জিব ফুলুস আনা অর্থাৎ আমার টাকা নিয়ে এসো। এটা খুব গরম। হাদা হার জিয়াদা। এখানে হাদা মানে এটা, হার মানে গরম, জিয়াদা মানে অনেক। হাদা হার জিয়াদা অর্থাৎ এটা খুব গরম। আমার একটা লাগবে। আনা আবগা ওয়াহিদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ওয়াহিদ মানে একটা। আনা আবগা ওয়াহিদ অর্থাৎ আমার একটা লাগবে। এটা খুব ভালো। হাদা মাররা কয়েস। এখানে হাদা মানে এটা, মাররা মানে খুব, কয়েস মানে ভালো। হাদা মাররা কয়েস অর্থাৎ এটা খুব ভালো। সবাই কি ভালো? কুল্লু নফরাত কয়েস। এখানে কুল্লু মানে সবাই, নফরাত মানে লোক, কয়েস মানে ভালো। কুল্লু নফরাত কয়েস অর্থাৎ সবাই কি ভালো। এই লোকটা বাটপার। হাদা নফর হারামি। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, হারামি মানে বাটপার। হাদা নফর হারামি অর্থাৎ এই লোকটা বাটপার। আমি এখানে নতুন। আনা জেদিদ হিনা। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, হিনা মানে এখানে। আনা জেদিদ হিনা অর্থাৎ আমি এখানে নতুন। আমি আরবি জানি। আনা মালুম আরবি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি। আনা মালুম আরবি অর্থাৎ আমি আরবি জানি। বন্ধু, আমার কাজ লাগবে। সাদিক আনা আবগা সুগল। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ। আনা আবগা সুগল অর্থাৎ আমার কাজ লাগবে। একটু কাজ বাকি আছে। সোয়াইয়া সুগল বাগি। এখানে সোয়াইয়া মানে একটু, সুগল মানে কাজ, বাগি মানে বাকি। সোয়াইয়া সুগল বাগি অর্থাৎ একটু কাজ বাকি আছে। প্রিয়, এখন আমি ঘুমাবো। হাবিবি আলহিন আনানুম। এখানে হাবিবি মানে প্রিয়, আলহিন মানে এখন, আনা মানে আমি, নুম মানে ঘুম। হাবিবি আলহিন আনানুম অর্থাৎ প্রিয়, এখন আমি ঘুমাবো। ঘুম নেই, কাজ সব সময়। মাফি নুম সুগল আলাতুল। এখানে মাফি মানে নেই, নুম মানে ঘুম, সুগল মানে কাজ, আলাতুল মানে সব সময়। মাফি নুম সুগল আলাতুল অর্থাৎ ঘুম নেই, কাজ সব সময়। তোমার সাথে পরে কথা হবে। বাদেন কালাম ইনতা সাওয়া সাওয়া। এখানে বাদেন মানে পরে, কালাম মানে কথা, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। বাদেন কালাম ইনতা সাওয়া সাওয়া অর্থাৎ তোমার সাথে পরে কথা হবে। আমি এখন খাচ্ছি। আনা আলহিন আক্কেল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, আক্কেল মানে খাওয়া। আনা আলহিন আক্কেল অর্থাৎ আমি এখন খাচ্ছি।
এটা অনেক বড় সমস্যা ভাই। হাদা কাতির মুশকিলা আখু। এখানে হাদা মানে এটা, কাতির মানে অনেক, মুশকিলা মানে সমস্যা, আখু মানে ভাই। হাদা কাতির মুশকিলা আখু অর্থাৎ এটা অনেক বড় সমস্যা ভাই। ভাই একটু ধৈর্য ধরো। ইয়া আখু সবুর সোয়াইয়া। এখানে ইয়া মানে হ্যাঁ, আখু মানে ভাই, সবুর মানে ধৈর্য, সোয়াইয়া মানে একটু। ইয়া আখু সবুর সোয়াইয়া অর্থাৎ ভাই একটু ধৈর্য ধরো। দুনিয়ায় মানুষ সোজা চলে না। দুনিয়া নফরাত মাফি এমসি সিদা। এখানে দুনিয়া মানে পৃথিবী, নফরাত মানে মানুষ, মাফি এমসি মানে চলে না, সিদা মানে সোজা। দুনিয়া নফরাত মাফি এমসি সিদা অর্থাৎ দুনিয়ায় মানুষ সোজা চলে না। আমি কিভাবে সোজা চলবো? আনা কেইফ এমসি সিদা। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, এমসি মানে চলা, সিদা মানে সোজা। আনা কেইফ এমসি সিদা অর্থাৎ আমি কিভাবে সোজা চলবো। মানুষ একদিন ভালোবাসে। নফরাত ওয়াহেদ ইয়াউম হুব্বু। এখানে নফরাত মানে মানুষ, ওয়াহেদ মানে এক, ইয়াউম মানে দিন, হুব্বু মানে ভালোবাসে। নফরাত ওয়াহেদ ইয়াউম হুব্বু অর্থাৎ মানুষ একদিন ভালোবাসে। এখন তোমার সমস্যা কি? আলহিন ইনতা এশ মুশকিলা। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তোমার, এশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। আলহিন ইনতা এশ মুশকিলা অর্থাৎ এখন তোমার সমস্যা কি। টাকা নেই খাবো কি? মাফি ফুলুস এশ আক্কেল। এখানে মাফি মানে নেই, ফুলুস মানে টাকা, এশ মানে কি, আক্কেল মানে খাওয়া। মাফি ফুলুস এশ আক্কেল অর্থাৎ টাকা নেই খাবো কি। আমার টাকা দরকার। আনা আবগা ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ফুলুস মানে টাকা। আনা আবগা ফুলুস অর্থাৎ আমার টাকা দরকার।